গতকাল বারুইপুর থানার অন্তর্গত বেলেগাছি পোল এলাকায় রাস্তার পাশে দুর্ঘটনাগ্রস্ত বাইক ও দুজনকে পড়ে থাকতে দেখে এলাকাবাসীরা। সকাল 6টা নাগাদ এলাকাবাসীদের চোখে পড়ে ঘটনাটি। তৎক্ষণাৎ বারুইপুর থানায় খবর দিলে বারুইপুর থানার পুলিশ ছেলে ও ওই মেয়েটি দুজনকে উদ্ধার করে বারুইপুর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাদেরকে মৃত বলে ঘোষণা করে। মৃত ছেলেটির নাম কৌশিক মিস্ত্রি, বয়স আনুমানিক 25 বছর। মৃত মহিলার নাম রেশমি সাউ, বয়স আনুমানিক 26 বছর। দুজনের স্বামী স্ত্রী বলে জানা যায়। দুজনেই হেলমেট পরে থাকার পরেও কীভাবে দুর্ঘটনায় মৃত্যু হলো তা এখনও পরিষ্কার নয়। ঘটনা তদন্ত শুরু করেছে বারুইপুর থানার পুলিশ।
ঘটনাটা বলতে ও দুই লোকে যাচ্ছিল, রাত্রে বেরিয়েছিল, তো বেরিয়ে পরে শুনছি যে এরকম ব্যাপার।
কখন শুনলেন?
এই সকালেই শুনলাম।
কি শুনলেন যে বাইকে?
বাইকে অ্যাক্সিডেন্ট হয়েছে।
কোন জায়গায় হয়েছে এটা?
ওটা বেলেগাছি ছেড়ে গিয়ে রাজাপুরের ডাকে পড়ে নাকি, তো ওখানেই হয়েছে।
কি এলাকাবাসীরা খবর দিয়েছে?
এলাকাবাসী খবর দিয়েছে।
তারপরে
তারপর হসপিটালে এলাম আমরা।
হসপিটালে এসেছেন। ছেলের বয়স কত?
ছেলের বয়স কত?
25 বছর আনুমানিক।
ওই রকম 25-এর মধ্যেই আছে।
কি নাম?
কৌশিক মিস্ত্রি।
আপনার কে হয়?
আমার বড় শালার ছেলে।
আপনি মেসোমশাই?
পিসামশাই।
পিসিমশাই হন। আর মেয়ের বয়স কত জানেন?
মেয়ের বয়স রেশমি
19-20 এরকমই হবে সামথিং।
না না, 20 প্লাস আছে।
20 প্লাস।
19-20 প্লাস।
নাম?
আমরা রেশমি বলে চিনি, তো ভালো নামটা ওনার শ্বশুর শাশুড়ি বলতে পারবে।
সবে কি বিয়ে হয়েছিল?
সবে বিয়ে হয়েছে।
কতদিন আগে হয়েছিল?
কতদিন হয়েছে? মাস ছয়েক। এক বছরের কাছে। দুজনেই তো মারা গেছে, ডাক্তারবাবু সেই রকম তো কাগজ লিখে।
আপনার নাম কি?
আমার নাম ছোটন নাইয়া।
আপনি মেসোমশাই?
পিসামশাই।
পিসিমশাই।